আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my another video. আপনাদের কক্সবাজার থেকে স্বাগত জানাচ্ছি আমি কামাল হোসেন, এবং সারাক্ষণ আপনাদের সঙ্গে আমি থাকব, নতুন নতুন ভিডিও এবং আপডেট দিতে চেষ্টা করব। কক্সবাজারের সমুদ্র সৈকতে বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, যা বাংলাদেশের দক্ষিণ পূর্ব অবস্থিত। এটি প্রায় 120 কিলোমিটার দীর্ঘ এবং পুরো সৈকত জুড়ে রয়েছে সোনালি বালু বিস্তার, যা একে একে করে তোলে অনন্য ও আকর্ষণীয়। সমুদ্রের বৈশিষ্ট্য: আকস্মিক বালুর কাম সৈকত, কাদার অস্থির নেই, পুরোটাই বালুতে মোড়ানো। বঙ্গোপসাগরের নীল জলরাশি, প্রতিদিনের সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য মনোমুগ্ধকর। ঋতুভেদে রূপ পরিবর্তন, শীত, বর্ষা, বসন্ত, গ্রীষ্ম, প্রতিটি ঋতুতে সৈকতের সৌন্দর্য ভিন্ন। পর্যটক আকর্ষণ লাবণী পয়েন্ট, হিমছড়ি ইউনানি, জনপ্রিয় স্থান ভবন, বার্মিজ মার্কেট, ঝিনুক মার্কেট, শপিং, স্থানীয় পণ্য সরবরাহ, সার্ফিং বিচ, ফুটবল, কনসার্ট, নানা আয়োজনে পর্যটকের ইতিহাসের ছোঁয়া। কক্সবাজারের নামে এসেছে ক্যাপ্টেন হিরাম হিক্স এর নাম থেকে। তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানির একজন কর্মকর্তা ছিলেন। তিনি শুধু কক্সবাজারে যাওয়ার পরিকল্পনাই করেন, আমি সাহায্য করতে পারি হোটেল, যাতায়াত বা ট্যুর প্ল্যান সাজাতে। কেমন হবে একবার কক্সবাজার ঢেউয়ের সাথে সময় কাটানো? বন্ধুরা, আমি আপনাদের এত ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা আমার ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে, সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের পেজে ফলো করবেন, কমেন্ট করবেন, আপনাদের ভালো মন্দ বিস্তারিত আমাকে শেয়ার করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন। নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আমি হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আমি আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা চির দীর্ঘজীবী হন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি এখন বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিও।